উত্তরবঙ্গ উন্নয়ন সমিতির বিশেষ বৈঠক আজ রবিবার ছাব্বিশে মে রায়গঞ্জ সুপার মার্কেট চেম্বার্স অব কমার্সে আয়োজিত হল উত্তরবঙ্গ উন্নয়ন সমিতির বিশেষ আলোচনা সভা। উত্তর দিনাজপুর তথা সমগ্র উত্তরবঙ্গ যে তুলনামূলকভাবে দক্ষিণবঙ্গ থেকে পিছিয়ে রয়েছে তা স্পষ্ট করেন সংগঠনের কর্মকর্তারা। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, যোগাযোগ মাধ্যম সহ একাধিক বিষয়ে আলোচনা হয় এদিনের কর্মসূচিতে। উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন সমিতির সভাপতি নিমাই সিংহ মহাশয়, সেক্রেটারি বিশ্বজিৎ লাহিড়ী, বিশিষ্ট সাংবাদিক সুনীল চন্দ্র, রায়গঞ্জ বিধানসভার কনভেনার বিনা ঝা, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের প্রফেসর দেবাশিস বিশ্বাস সহ সংগঠনের একাধিক কর্মকর্তারা। বিশ্বজিৎ বাবু দীপ্ত কণ্ঠে ঘোষণা করেন, রাজনীতির বাইরে থেকেও সেবামূলক বা উন্নয়নমূলক কাজ করা যায়। রাজনীতির ঊর্ধ্বে জেলার উন্নয়নের সকল স্তরের মানুষকে এগিয়ে এসে সংগঠনে যুক্ত হওয়ার আর্জি জানিয়েছেন তিনি। এছাড়াও তিনি আর কি কি বলছেন শুনুন বিস্তারিত। বিশিষ্ট সাংবাদিক সুনীল চন্দ্র এদিনের কর্মসূচিতে অংশগ্রহণ করে কি কি বলছেন শোনাবো আপনাদের। রায়গঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, NATIONAL TIMES News.
আমি বিশ্বজিৎ লাহিড়ী, উত্তরবঙ্গ উন্নয়ন সমিতির সম্পাদক।
সম্পাদক। আচ্ছা, আজকে দ্বিবার্ষিকী মিটিং চেম্বার্স অফ কমার্সে হলো। আজকে সংগঠনের কি কি কাজ নিয়ে আপনাদের আলোচনা হলো বিস্তারিত বলবেন।
প্রথম বিষয় হচ্ছে যে আমরা তো উত্তরবঙ্গ উন্নয়ন সমিতি গঠন রেজিস্ট্রেশন হওয়ার আগে আর পরে মিলে দু বছর হচ্ছে। প্রথম বার্ষিক সম্মেলন এই হলেই হয়েছিল, আজকে দ্বিবার্ষিক সম্মেলন এই হলেই হলো। আমরা দুই বছর যাবৎ বিভিন্ন বিভিন্ন সেবামূলক কাজ, আন্দোলনমুখী উন্নয়নের আন্দোলনমুখী বিভিন্ন কাজকর্ম আমরা করেছিলাম। তো তার ফলে আমরা অনেক সফলতা পেয়েছি। তো আমরা চাচ্ছি উত্তরবঙ্গ উন্নয়ন সমিতিকে বিস্তার লাভ করার জন্য সারা উত্তরবঙ্গ ব্যাপী, আর তার জন্য আমরা আজকে কনভেনারও উত্তরবঙ্গের ঘোষণা করলাম মাননীয় কেশবচন্দ্র পাল মহাশয়কে। তো তার মাধ্যমে উত্তরবঙ্গে আমাদের সাংগঠনিক যে বিস্তার সেটা আমরা করব এবং আমাদের জেলাতে বিধানসভা অনুসারে আজকে আমরা কনভেনার নিযুক্ত করলাম। আগামী দিনে বিধানসভা এবং মণ্ডল এবং অঞ্চল এবং বুথ স্তর পর্যন্ত আমরা উত্তরবঙ্গ উন্নয়ন সমিতির সংগঠনকে নিয়ে যাব এবং তার সাথে সাথে বিভিন্ন যে সমস্যা আছে উত্তরবঙ্গের, আর সেই সমস্যাগুলোকে নিয়ে আমরা সমাজকে সচেতন করার জন্য যে অ্যাওয়ারনেস ক্যাম্পগুলো সেগুলোও করব। তার সাথে সাথে বিভিন্ন সমস্যা নিয়ে যে সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য যে বিভিন্ন প্রকারের আন্দোলন আমরা সামিল হব, যে আমাদের উত্তরবঙ্গে যে এখনও যে শোষিত পীড়িত বঞ্চিত আছে, আর তার থেকে উত্তরবঙ্গকে মুক্ত, এই রাহুগ্রাস থেকে মুক্ত করার জন্য এবং উত্তরবঙ্গকে মানে সারা মানে ভারতবর্ষের মধ্যে মানে যে এটা যে যে এটাকে বলে একটা ভূস্বর্গের মতো জায়গা, এখানে জল জঙ্গল পাহাড় পর্বত সব কিছু আছে, কিন্তু আমাদের সেই হিসাবে কোনো উন্নয়ন হয়নি, তার জন্য সেই বিষয়টাকে সরকারের গোচরে নিয়ে যাব।
আজকে সম্মেলন থেকে উত্তরবঙ্গ উন্নয়ন সমিতি সবচেয়ে উত্তরবঙ্গের উন্নয়নের জন্য কোন কোন পদক্ষেপগুলো গ্রহণ করলেন?
আজকে প্রথম বিষয় হচ্ছে কি, খালি উত্তরবঙ্গের উন্নয়নের জন্য না, সারা দেশকে বাঁচানোর জন্য আমরা যে সিদ্ধান্ত যা আজকে গ্রহণ করেছি সেটা হচ্ছে কি, যে আমাদের মুনি ঋষিরা যে দিয়ে গেছিলেন আমাদেরকে উপহার, যে অরণ্য ষষ্ঠী, যেটাকে আমরা জামাই ষষ্ঠী বলে জানি। তো মুনি ঋষিরা বলছিল খালি জামাই ষষ্ঠী করলে তো হবে না, জামাইদেরকে শ্বশুরবাড়িতে গিয়ে একটা করে গাছ লাগাতে হবে, রাস্তার ধারে হোক আর শ্বশুরবাড়িতেই হোক। তো আমরা ঠিক করছি সেই মুনি ঋষিদের যে আহ্বান ছিল, তা তারা যে সে আমাদেরকে যে উপহারটা দিয়ে গেছিলেন, সেই অরণ্য ষষ্ঠীর দিন আমরা সারা উত্তরবঙ্গ ব্যাপী আমরা সকল জনতার কাছে আহ্বান রাখছি, সমস্ত জামাইদের কাছে আহ্বান রাখছি, সমস্ত শাশুড়িদের কাছে আহ্বান রাখছি, এবং কি আমরা উত্তরবঙ্গ উন্নয়ন সমিতির কার্যকর্তারাও সমস্ত জায়গায় সেই অরণ্য ষষ্ঠীর দিন বৃক্ষরোপণ করব।
না, কিন্তু উত্তরবঙ্গ তো বঞ্চিত, পুরো উত্তরবঙ্গ বিভিন্ন উন্নয়ন থেকে বঞ্চিত, সেই ক্ষেত্রে আপনারা কি বলবেন?
বিষয় হচ্ছে যে উত্তরবঙ্গ বঞ্চিত, আর সে কথা আমরা আগেও বলে আসছি, আগামীতেও বলবো। আর যে বঞ্চনার শিকার আমরা হচ্ছি তার থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদেরকে প্রথম তো সংগঠন তৈরি করতে হবে, আর সংগঠনের কাজ আমরা আমরা ইতিমধ্যে শুরু করে দিয়েছি। তারপর আর সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য বিভিন্ন আন্দোলন করব এবং কোথায় কোথায় কোন কোন বিষয়ের উপর উন্নয়ন করা যায় সেটা সরকারের চোখে আঙুল দিয়ে আমরা দেখিয়ে দেবো।
উত্তরবঙ্গ উন্নয়ন সমিতি এবং তার সভাপতি শ্রীযুক্ত নিমাই সিং মহাশয়, সম্পাদক বিশ্বজিৎ লাহিড়ী, বরিষ্ঠ নেত্রী বীণাদি সহ মঞ্চে যারা উপস্থিত রয়েছেন এবং মঞ্চের সামনে প্রতিটি লড়াকু সদস্য এবং সদস্যা সবাইকে আমি আমার তরফে নমস্কার এবং শ্রদ্ধা জানাচ্ছি।
যে জীবনে যদি লক্ষ্য না থাকে তাহলে কোনো কিছুই পাওয়া সম্ভব নয়। লক্ষ্য চাই আর আদর্শ ঠিক থাকা চাই। এই লক্ষ্য আর আদর্শ এই দুটি উত্তরবঙ্গ উন্নয়ন সমিতির ঠিক ছিল। তাই আজকে উত্তরবঙ্গ উন্নয়ন সমিতি এমন একটা জায়গায় স্তরে এসে পৌঁছেছে যে যে সংগঠনের কাছে রাজনৈতিক দলগুলি নিজেদেরকে ভীত সন্ত্রস্ত মনে করছে। এবং আমরা সাংবাদিক হিসাবে আপনাদেরকে যতটুকু পেরেছি, যেভাবে পেরেছি, আমাদের তরফে আমরা শক্তি যোগানোর চেষ্টা করেছি, আপনারা সহযোগিতা করেছেন। কেন করেছেন বা আমরাই কেন আপনাদের পাশে ছিলাম, থাকার কারণ হচ্ছে যে এর সঙ্গে জড়িয়ে আছে উত্তরবঙ্গের উন্নয়ন, অর্থাৎ আমার জন্মভূমি ওপার বাংলায় হলেও, অর্থাৎ আমার জন্ম তো সেই পূর্ব পাকিস্তানে হবে, হ্যাঁ, সুতরাং আমার আমি এপার বাংলার লোকও নই, কিন্তু আমার লালন ভূমি এই রায়গঞ্জ তথা উত্তরবঙ্গ। তো এই লালন ভূমির জন্য আপনারা যেভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কাজ করে যাচ্ছেন, তাকে তো সমর্থন জানানো আমার কর্তব্যের মধ্যেই পড়ে। তো আপনারা, আমার যতদূর মনে পড়ে যে প্রায় দু বছর আগে, দেড় দু বছর আগে এই সংগঠন গড়ে উঠেছিল এবং সংগঠনের শুরুয়াত হয়েছিল ইটাহার থেকে খুব সম্ভবত। তারপরে আমি এখানকার একটি সভাতে উপস্থিত ছিলাম সেই সময়, কিন্তু আমার প্রত্যয় ছিল না যে এই সংগঠন কতদূর এগোতে পারবে, তাদের যে লক্ষ্য সেই লক্ষ্যে তারা পৌঁছতে পারবেন কি না। কিন্তু আমরা পরবর্তীতে তার কি দেখেছি, যে দেখেছি যে তাদের সামনে যে সমস্ত উন্নয়ন এবং রাজনৈতিক যে ইস্যুগুলো ছিল সেগুলো অধিকাংশই তারা ফুলফিল করতে পেরেছে। এবং বিশেষত যেটা বিশ্বজিৎ বাবুর কথায় উঠে এসেছে, এই যে ভূমিপুত্রের যে ব্যাপারটা, তার সঙ্গে উন্নয়নের যে ব্যাপারটা, আমরা তো উত্তরবঙ্গের মানুষ, আমরা সবাই জানি, আমরা বারবার সেই আমার ছোটবেলা থেকে আমরা বলে আসছি যে আমরা বঞ্চিত বঞ্চিত বঞ্চিত, কিন্তু তাহলে এই বঞ্চনার শেষ কোথায়? সুতরাং এই বঞ্চনার জন্য আমাদের লড়াই আজও স্বাধীনতার গত বছর আমার বয়স যা, অর্থাৎ আটাত্তর বছর, সেই ততদিন থেকে এই সংগ্রাম চালিয়ে আর কতদিন চালাতে হবে এই উন্নয়নের জন্য লড়াই? তো সুতরাং এই উন্নয়ন তখনই সম্ভব হবে যখন আমরা এই সংগঠনকে আরো জোরদার করতে পারব। এবং এই জোরদার করার লক্ষ্যে আজকে আমি আপনাদের আহ্বানকে আমি উপেক্ষা করতে পারিনি। আমি শ্রদ্ধা জানিয়েছি ভারত মাতাকে, শ্রদ্ধা জানানোটা আমার কর্তব্য এটি। সুতরাং তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি মঞ্চে আসন গ্রহণ করেছি, আপনাদের সঙ্গে সাথ দেব বলে আমার আজকের এই অনুষ্ঠানে আসা। সুতরাং আমি চাইব যে আপনারা লক্ষ্যহীন হবেন না। লক্ষ্যহীন, আদর্শহীন যারা, তাদের জীবন্ত মৃতের তুল্য। তো সুতরাং লক্ষ্যকে ঠিক রাখতে হবে। আপনারা নিশ্চয়ই সেই লক্ষ্যে একদিন না একদিন পৌঁছতে পারবেন। উত্তরবঙ্গ নানাভাবে বঞ্চিত, সেই তিস্তা প্রকল্পের প্রসঙ্গ উঠেছে, আমি সেই সব ব্যাপারে বিস্তারিত যাব না, কেননা আরো অনেক বক্তা আছেন, তারাও ছোট ছোট করে আপনাদেরকে শুভেচ্ছা জানাবেন তাদের বক্তব্যের মধ্য দিয়ে। তা আমি এইটাই বলতে চাই যে আন্দোলন না করলে পরে তো আপনাদের কথা কেউ শুনবে না। তাই উত্তরবঙ্গ এতদিন থেকে বঞ্চিত হয়েই আছে। আর ওই সামান্য ছিটেফোঁটা রাজ্য সরকারি হোক, কেন্দ্রীয় সরকারি হোক, তারা কি করছেন? পর্ষদ করে দিচ্ছেন। আর জাতিতে জাতিতে পর্ষদ, আর গোষ্ঠীতে গোষ্ঠীতে পর্ষদ হচ্ছে, তার চেয়ারম্যান তৈরি করে দেওয়া হচ্ছে, গাড়িতে চড়ছেন, ঘোড়াতে চড়ছেন সভাপতিরা, সম্পাদকরা, কিন্তু উন্নয়ন কিছুই হচ্ছে। ঠিক তেমনি ভাবে কেন্দ্রের ক্ষেত্রেও সেই একই বঞ্চনা। সুতরাং আমরা কেন্দ্র রাজ্য কিছুই বুঝি না, আমরা উত্তরবঙ্গের উন্নয়ন চাই। উত্তরবঙ্গের এই উন্নয়নের জন্য আমাদের এই সংগঠনকে আরো এগিয়ে দিতে হবে, এগিয়ে যেতে হবে। এবং আজকে তার শুরুয়াত হয়ে গেছে, কেননা উত্তরবঙ্গের দক্ষিণ দিনাজপুর থেকে আমি দেখছি জয়শিয়াল হ্যাঁ ম্যাম উনি এসেছেন, এসেছেন মালদা থেকে এসেছেন। সুতরাং আরো অন্যান্য জেলার থেকেও প্রতিনিধি তো নিশ্চয়ই রয়েছে যারা পরবর্তীতে বলবেন। সুতরাং আমরা চাই যে আপনারা আপনাদের লক্ষ্যে এগিয়ে চলুন, দেখবেন সবাই পড়াতে পারবে। এবং এই উত্তরবঙ্গ উন্নয়ন এই আন্দোলনের মধ্য দিয়ে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে পারবো, এই ব্যাপারে আমি একশো ভাগ নিশ্চিত। তাই আমি আপনাদেরকে আমি শুভ কামনা জানাচ্ছি। এই রবীন্দ্রনাথের দু চারটে লাইন।